সকলে লাইভে জয়েন্ট করুন। আর অনেক দিন পর লাইভ অন করলাম। আর সকলে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই কেমন আছে আর কে কোথা থেকে আমার লাইভ দেখছেন। এমডি ফারুক, হ্যালো, কেমন আছেন এমডি ফারুক? প্লিজ সকলে লাইভে জয়েন্ট করুন। এমডি ফারুক, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বলুন এমডি ফারুক? এমডি ফারুক, ও আপু তুমি এতদিন কোথায় ছিলে গো? অ্যাকচুয়ালি প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য লাইভে আসতে পারিনি, তার জন্য সত্যি আমি দুঃখিত। অনেক দিনই, প্রায় 10-15 দিন তো হয়ে যাবে বুঝি। প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য লাইভে আসতে পারিনি।
বাকিরাও কমেন্ট করুন। এমডি ফারুক, অনেক দিন পরে তোমাকে দেখলাম। আজকে চেষ্টা করলাম লাইভ অন করার, জানি না কতক্ষণ থাকতে পারবো। এখন আবহাওয়াটা প্রচণ্ড খারাপ। বাকিরাও কমেন্ট করুন। আর অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফারজানা মুক্তি, হ্যালো, কেমন আছেন ফারজানা মুক্তি? আর কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এমডি ফারুক, ও আপু তুমি দেখতে খুব সুন্দর না? মানে বুঝতে পারলাম না। ফারজানা মুক্তি, you so beautiful, thanks a lot Farzana. বাকিরাও কমেন্ট করুন, বলুন সবাই কেমন আছেন? Farzana Mukti from Singapore, so I do not know Bangla. Okay. No problem, Farzana. Tell me. Farzana Mukti, what are you watching? I am Christian. Don't understand. Sorry. No, sorry.
কে আসেনি? আসেনি,
বিজু বুঝো।
কালকে এসে চলে যাচ্ছে।
বাইরে নাই রে।
আতিয়ার রহমান শেখ, কোথায় বাড়ি আপনার?
যাস না, ছাদে যাস না।
এই মুর্শিদাবাদ বহরমপুর থেকে বলছি। আতিয়ার রহমান,
কামড়।
আপনি কোথা থেকে বলছেন? অবশ্যই সবাই কমেন্ট করুন।
আস্তে আস্তে চল, আস্তে আস্তে সাপটা কামড়া। উঁচুটাতে সাপ মনে করেছি, উঁচুটাতে নামা নামা নামা।
আতিয়ার রহমান শেখ, আমার বাড়ি কলকাতা, আমি কেরালাতে আছি। ও আচ্ছা। এমডি ফারুক আপু, তোমার বাসায় সবাই ভালো আছে তো আপু? আমাদের বাড়ির প্রত্যেকের শরীর খারাপ, তার জন্য না, কিন্তু এই মুহূর্তে আছি একরকম সবাই মিলে। আপনাদের বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, ছাদে গেট মারা আছে, তাই ছাদে উঠতে পারে। সিঁড়ি ঘরে চলে নাকি? ছাদে উঠে গেছিলি?
এমডি ফারুক, বাড়ির সবাই ভালো আছে?
কথা বলিস না, চুপ কর। আমি ভিডিও করছি, চুপ কর।
আতিয়ার রহমান, যেমনই থাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা যেমনই থাকি না কেন আমরা ভালো আছি। যখন যে দিনটা যায় তখন সেই দিনটাই আমাদের জন্য সুন্দর। প্লিজ অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, কমেন্টে অবশ্যই জানাবেন। আর সকলকে বলছি সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আতিয়ার রহমান, আজ মনে হয় প্রথম দিন নাকি? এর আগে এসেছেন কোনোদিন লাইভে?
দেখ, আমি এই কপি আসতে তা আম্মুকে দিতে। আম্মু, আম্মু, এটা কি? এটা কি কাগজের ভিতর?
কি বানিয়েছি দেখি, দেখ তোমাকে। ওই পিঁয়াজটা ফেলে দিয়েছি, ওই পিঁয়াজ দিয়ে দেখ, ওই আছে। হ্যাঁ, এই দেখ পিঁয়াজ। কি বানিয়েছি আমি, যে ছোট্ট নৌকা বানিয়েছি। মা, এই ছোট্ট নৌকা বানিয়েছি মা। এই ছোট্ট নৌকা।
কমেন্ট করুন সবাই।
তারপর দেখবে আর খুঁজে পাবে না। আর লিখা দ্বারা খুঁজবে আর লিখো। হ্যাঁ, আর পিঁয়াজের কোনো জায়গায় নাই।
ওই ওই, কি হচ্ছে ওখানে? আর এত শব্দ কেন হচ্ছে?
কি বললা দিদি? কেন বললো? এটা কি বানিয়েছি?
রাকেশ, ময়না কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কে খুঁজে পেয়েছে?
আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন রাকেশ?
আমার বুঝেছে
কি করছেন?
নিয়ে গেল, চলে গেল।
তোমরা রাত্রে আবার ছাদে গেলে? আবার
মা ওর মা দিকে চলে গেল।
এসেছি আমি, থামো।
দেখে দিল, যেতে পারলো না।
আমি এসেছি, থামো। আবার ছাদে কি আছে রাত্রে? থামো থামো। নেমে আসলো। তোমাদের ঘরে যাও, খাটের উপর উঠে বসে থাকো। তো চঞ্চল বাপ্পা। বলেন রাকেশ, কি করছেন? রাকেশ মাইনা, বাড়ির সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ আছি, একরকম ভালোই আছি। আপনাদের বাড়ির সবাই ভালো আছে রাকেশ? কি করছেন এখন?
এরকমই করেছি।
কেটেছে। তোকে একটা বল বানিয়ে দিই তার জন্য।
রাকেশ, আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ির সবাই ভালো আছে।
এইটা একটা বল করা হয়ে গেছে। এই
আচ্ছা, কি করছেন এখন?
তারপর এরকম করে এটা একটা বল হয়ে গেছে। এটা হচ্ছে বড় বল।
কি করছে, রান্না হয়ে গেছে? রাকেশ বসে আছি এখন। আচ্ছা,
আমি বড় ফল বানাবো, জানিস? এই দেখ, এই দেখ বড় ফল কি বেরিয়েছি। এই দেখ, এই দেখ, এই দেখ আমার বড় ফল। উই রে রে রে। এগুলো মেলা টাকা করে। এই দেখ, এরকম, তারপর এগুলা এরকম, তারপর এরকম হয়ে গেছে। এবার এরকম করতে আমি এরকম করবো, তারপর এরকম করবো। হয়ে গেছে আমার বল।
ব্যস্ত নাকি
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
রাকেশ? ব্যস্ত নাকি
পুলিশ পুরস্কার পাবো আমি। তুই দে
রাকেশ? রান্না হয়নি, হবে রাত্রে।
এটা বড় বড় কাগজ দিতে হবে, বড় বড় কাগজ, তাই দিয়ে হবে বড় বল।
ও আচ্ছা, সন্ধ্যা লেগে গেছে, এখন রাত্রে রান্না হবে। সেই খেতে খেতে রাত্রি 10টা 11টা হয়ে যাবে।
তারপর এরকম করতে হবে, এরকম করতে হবে, তারপর এরকম করতে হবে, তারপর এরকম করতে হবে, তারপর এরকম চলে আসবে।
আজকে কাজ ছিল?
আবার ফিরে আসবে।
রাকেশ মাইনা, আপনার খাওয়া হয়েছে? হ্যাঁ, আমি ঘুম থেকে কটার দিকে, 11:45-এ মনে হয় সকালে ঘুম থেকে উঠেছি, দিয়ে তারপরে হয়তো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে করতে সেই
আমি
1টা বা 1:30 বেজে গিয়েছিলো, তো তখন খাওয়া দাওয়া করেছি।
দাঁড়া, আমি চিনি বাসন মাজা হরলিক্স কলা, এটাই হবে।
এবারে টুকটাক হালকা কাজ করেছি, দিয়ে তো স্নান করে শুয়ে পড়েছিলাম। তো উঠলাম আবার সন্ধ্যার সময়।
হরলিক্স কলা বাসন মাজা এখানে তাহলে চিটিং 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 না, এসে দিয়ে জিততে হবে।
6টা কততে উঠেছি ঘুম থেকে।
তোর বাদ করলে তোরটা বাদ, তুই কি করে জিতবি? আমি জিতবো না, জিততে পারবো না, জিততে পারবো। আমি জিতবো, তাহলে জিতবো, আমি জিতবো। ওই যে আমার দুটা, আমি দুটা পেয়েছি, তার জন্য এরা পেয়েছি।
আমি এই দুটি পেয়েছি, আমি এই দুটোকে আমি এই দুটোকে আমি এখানে করে দিয়েছি।
তারপর আমি জিততে পেরেছি। তারপর
আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আবার আগামীকালকে ইনশাল্লাহ অন করার চেষ্টা করব।
পালাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।
সাইকেল।